ডিসেম্বরের শেষ দিকে সোহরাওয়ার্দী উদ্যানের একপাশে আমার অস্থায়ী অফিস চালু করি। কয়েকদিনের মধ্যেই ঢাকা শহর ও আশপাশের এলাকা থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ এবং আর্মির গাড়ি ইত্যাদি উদ্ধার করি এবং সেগুলো সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে আসি। ডিসেম্বর মাসেরই শেষ দিকে মেজর জলিলকে খুলনা থেকে ধরে এনে বন্দী করার জন্য আমার কাছে হস্তান্তর করা হয়। তৎকালীন ক্যাপ্টেন KS হুদা, যিনি পরে কর্নেল এবং ১৯৭৫-এর অভ্যুত্থানে নিহত হন, তাকে ধরে নিয়ে আসেন। মেজর জলিলের বিরুদ্ধে উচ্ছৃঙ্খলতা এবং অন্যান্য সামরিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ছিল। খুলনার তৎকালীন জেলা প্রশাসক জলিলের বিরুদ্ধে আনীত অভিযোগ এবং গ্রেপ্তার সম্পর্কে অবহিত ছিলেন। যদিও প্রচার করা হয় যে ভারতীয় সেনাবাহিনী কর্তৃক অস্ত্রশস্ত্র লুটতরাজের বিরুদ্ধে প্রতিবাদ করায় তাকে গ্রেপ্তার করা হয়। জলিলকে আমি পাকিস্তান মিলিটারি একাডেমি থেকে চিনি। গ্রেপ্তারের পর তাকে আমার অস্থায়ী অফিসের পাশে আমার অধীনে প্রহরায় রাখা হয়। মাঝে মাঝে তার সঙ্গে আমার অনেক আলাপ হতো। জলিল আমাকে বলতো, স্যার, আর্মিতে থেকে কী লাভ? কোনো লাভ হবে? বড়জোর জেনারেল হবেন, তার চেয়ে বরং চাকরি ছেড়ে রাজনীতিতে আসুন। তা না হলে যারা ভারতের কলকাতা এবং আগরতলার শরণার্থী ছিল এবং যারা ৯ মাসের যুদ্ধে সক্রিয়ভাবে জড়িত ছিল না, তারাই দেশ শাসন করবে মুক্তিযোদ্ধার নাম ভাঙিয়ে। তাই সব মুক্তিযোদ্ধার উচিত রাজনীতিতে শীঘ্রই সক্রিয়ভাবে জড়িয়ে পড়া। এখানে উল্লেখ্য, লেফটেন্যান্ট কর্নেল তাহেরের সভাপতিত্বে ১৯৭২ সালে জলিলের কোর্ট মার্শাল হয়। কোর্ট মার্শালে জলিলের কোনো শাস্তি হয়নি, কিন্তু তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। এরপর তিনি সক্রিয়ভাবে জাতীয় সমাজতান্ত্রিক দলের রাজনীতিতে জড়িয়ে পড়েন এবং জাসদের অন্যতম প্রধান নেতায় পরিণত হন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন। ৮ই জানুয়ারি ১৯৭২ ঢাকায় খবর আসে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে লন্ডনে যাচ্ছেন। এই খবরে ঢাকাসহ সারা দেশের জনসাধারণের মধ্যে বিপুল উৎসাহ ও উদ্দীপনা ছড়িয়ে পড়ে। ঢাকায় লোকজন রাতভর আনন্দ মিছিল, আতশবাজি এবং ফাঁকা গুলিবর্ষণের মধ্যে দিয়ে উৎসবে মেতে ওঠে। আমরা সোহরাওয়ার্দী উদ্যান থেকেই তা দেখলাম। পরদিন ৯ জানুয়ারি সকালে প্রধান সেনানায়ক কর্নেল ওসমানী তৎকালীন কর্নেল শফিউল্লাহর মাধ্যমে আমাকে জানান, শেখ মুজিবের গার্ড অফ অনার আমাকে পরিচালনা করতে হবে তেজগাঁও বিমানবন্দরে। নির্দেশ পেয়েই ওই দিন সেনা, নৌ এবং বিমান বাহিনীর প্রায় ৫০০ সদস্য সংগ্রহ করি। তাদের নিয়ে আমি তেজগাঁও বিমানবন্দরে গার্ড অফ অনারের অনুশীলনে ব্যস্ত হয়ে পড়ি। ১০ই জানুয়ারি শেখ মুজিবের কাঙ্ক্ষিত স্বদেশ প্রত্যাবর্তনের দিন। বিপুল সংখ্যক আওয়ামী লীগ নেতাকর্মী এবং আপামর জনসাধারণের ঢল নামে বিমানবন্দরে। প্রচণ্ড ভিড় সেখানে। এত ভিড়, এত মানুষ এর আগে আমি কোথাও দেখিনি। বিকেলে শেখ মুজিবকে নিয়ে যুক্তরাজ্যের সাদা রঙের রাজকীয় বিশেষ বিমানে ঢাকায় অবতরণ করেন। তাকে অভ্যর্থনা জানানোর জন্য আওয়ামী লীগের নেতা এবং কর্মীদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়। এই প্রতিযোগিতা ছিল সত্যি দৃষ্টিকটু। শেখ মুজিবের জন্য তৈরি মঞ্চেও ভিড়। এই ভিড়ের মধ্যে স্বাভাবিকভাবে গার্ড অফ অনার দেওয়াও একরকম দুঃসাধ্য হয়ে দাঁড়াল।
যা হোক, ভিড় ঠেলেই আমরা গার্ড অফ অনার দিলাম। অত্যন্ত কাছ থেকে শেখ মুজিবকে এই নিয়ে দ্বিতীয়বারের মতো দেখলাম। এর আগে ১৯৬৯ সালে তৎকালীন শাহবাগ হোটেল, যেটি বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেখানে গণচীনের আবাসিক কনসাল জেনারেলের অভ্যর্থনায় তার সঙ্গে দেখা হয়। তখন আমি তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রধান সামরিক আইন প্রশাসক মেজর জেনারেল খাদেম হোসেন রাজার এডিসি। গার্ড অফ অনার দেওয়ার সময় মঞ্চে মুক্তিযুদ্ধকালীন প্রধান সেনানায়ক কর্নেল ওসমানীও ছিলেন। গার্ড অফ অনার শেষে শেখ মুজিব আমাকে বললেন, তোমরা কেমন আছো? সারা বিমানবন্দর জুড়ে গগনবিদারী স্লোগানের জন্য তার বাকি কোনো কথা শুনতে পেলাম না। গার্ড অফ অনার শেষে ভিড়ের মধ্যে শেখ মুজিবকে জিপে তুলে রেসকোর্স ময়দানে আনা হয়। রেসকোর্স ময়দানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আমার দায়িত্বেই, কারণ আগেই বলেছি আমাদের অস্থায়ী ক্যাম্প ছিল সেখানে। ভিড় উপেক্ষা করে আমি রেসকোর্সের পাশে অবস্থিত আমার অস্থায়ী কার্যালয়ে ফেরত আসি। সেখানে তখন লাখ লাখ লোকের সমাবেশ, কোথাও তিল ধারণের ঠাঁই নেই। আমি দেখি প্রচণ্ড সেই ভিড় ঠেলে বিচারপতি আবু সাইদ চৌধুরী মঞ্চের দিকে যাওয়ার চেষ্টা করছেন। আমি তাকে মঞ্চে পৌঁছে দিয়ে আসি। সেদিন রেসকোর্সে শেখ মুজিব ভাষণ দেন, যা সম্পর্কে সবাই অবহিত আছেন। পরদিনও ১১ই জানুয়ারি শহরে দিনভর আনন্দ মিছিল চলতে থাকে। আমি আমার অস্থায়ী কার্যালয়ে ব্যস্ত দিন কাটাই। ওই দিনই আমাকে জানানো হয় নতুন সরকারের শপথ অনুষ্ঠানে আমাকে রাষ্ট্রপতির সামরিক সচিবের দায়িত্ব পালন করতে হবে। সামরিক সচিব হিসেবে দায়িত্ব পালন করতে স্বভাবতই শপথ অনুষ্ঠানে আমার সক্রিয় থাকার কথা, কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানে পরার মতো সামরিক সচিবের ইউনিফর্ম আমার ছিল না। আমি তা বঙ্গভবন থেকে সংগ্রহ করি। সেখানে গিয়ে দেখি প্রচুর লোকের ভিড়। দেশ স্বাধীন হওয়ার পর আওয়ামী লীগের কয়েকজন নেতা ভারত থেকে এসে পরিবার পরিজন নিয়ে বঙ্গভবনে উঠেছিলেন এবং সেখানেই থাকতেন। যা হোক, আমি স্বভাবতই ভাবলাম শেখ মুজিব রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবেন, কারণ মুক্তিযুদ্ধের সময় মেহেরপুরে বাংলাদেশের যে অস্থায়ী সরকার গঠিত হয় তাতে তিনি রাষ্ট্রপতি ছিলেন। আমি বঙ্গবন্ধুর সঙ্গে শপথ অনুষ্ঠানে আলোচনা করতে চাইলে তিনি ইঙ্গিত দিয়ে দেখালেন যে আবু সাইদ চৌধুরী রাষ্ট্রপতি হবেন। বঙ্গভবনে যাওয়ার আগে কিংবা পরেও আমাকে বলা হয়নি কে হবেন দেশের রাষ্ট্রপতি আর কে হবেন প্রধানমন্ত্রী। জানুয়ারি মাসের শেষের দিকে প্রধানমন্ত্রী শেখ মুজিব অফিসে যাওয়ার পথে একদিন আকস্মিকভাবে রেসকোর্স ময়দানে দ্বিতীয় ইস্টবেঙ্গল ইউনিট পরিদর্শনে আসেন। তিনি ঘণ্টা দেড়েক ঘোরাফেরা করার পর আমার কক্ষে আসেন এবং খোলাখুলিভাবে আমাদের সুবিধা অসুবিধা সম্পর্কে জানতে চান। আমি তার সঙ্গে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করি। এছাড়া আমরা যেন সত্বর ক্যান্টনমেন্টে যেতে পারি সে ব্যবস্থা করার জন্য আমি তাকে অনুরোধ করি, কারণ আমরা দীর্ঘদিন থেকে স্বাভাবিক জীবনযাত্রার বাইরে ছিলাম। সৈনিকরা তাদের পারিবারিক জীবন থেকে বিচ্ছিন্ন ছিল। তাদের পরিবারের সঙ্গে দেখা সাক্ষাৎ করা ছিল একান্তভাবেই জরুরি। স্বাধীন বাংলাদেশে আমরা মূল বেতনের মাত্র ১/৩ পেতাম, বাকি ২/৩ মেয়াদি সঞ্চয়পত্র আকারে পেতাম। আমাদের কোনো নিজস্ব কাপড় চোপড় আসবাবপত্র ছিল না। আমরা মার্চ মাসে যখন জয়দেবপুর থেকে স্বাধীনতা যুদ্ধে যোগদান করি তখন আমাদের ব্যক্তিগত সব জিনিসপত্র সেখানেই ফেলে আসি। শুধু সামরিক পোশাক, অস্ত্র, গোলাবারুদ এবং সামরিক সরঞ্জাম নিয়ে যুদ্ধে যোগদান করি।
৯ মাস পর দেশে ফিরে এসে জয়দেবপুরে আমাদের ফেলে যাওয়া ব্যক্তিগত গাড়ি, আসবাবপত্র থেকে শুরু করে কোনো কিছুই আর পাওয়া যায়নি। এতে বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছেন বিভিন্ন স্তরের সৈনিকরা। তারা তাদের সারা জীবনের সঞ্চয় ফেলে এক কাপড়ে যুদ্ধে যোগ দিয়েছিলেন। তাদের ওই ক্ষতি ছিল অপূরণীয়, কারণ তাদের অধিকাংশই এসেছেন বাংলার বিভিন্ন কৃষক পরিবার থেকে। শেখ মুজিবের সঙ্গে কথোপকথনে আমার মনে হয়েছিল তিনি এক বিরাট ব্যক্তিত্বের অধিকারী। অগাধ দেশপ্রেম এবং সততা তার মধ্যে বিদ্যমান। আমার জীবনে বহু উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক ব্যক্তি ও নেতাকে একান্ত কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল, কিন্তু আমার মনে হয়েছিল sheikh mujib ব্যতিক্রমী এক মানুষ, যার হৃদয় ছিল অত্যন্ত কোমল, সাদামাটা। তিনি এক খাঁটি বাঙালি দেশপ্রেমিক। তবে সেই সময় তাকে কথোপকথনের ফাঁকে মাঝে মাঝে অন্যমনস্ক দেখেছি। আমি যখন অস্ত্র উদ্ধার, মুক্তিযোদ্ধাদের পুনর্বাসন ইত্যাদি নিয়ে আলোচনা করি, তখন তিনি গভীরভাবে শুনছেন কিংবা গুরুত্ব দিচ্ছেন বলে আমার মনে হয়নি। তিনি সুদীর্ঘ ৯ মাস পাকিস্তানের কারাগারে অনিশ্চয়তার মধ্যে দিন কাটানোর পর দেশে এসে হয়তো আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মানসিকভাবে চিন্তামগ্ন আছেন বলেই মনে হয়েছে। কিংবা হতে পারে দেশে ফেরার পর ৯ মাসের যুদ্ধের প্রকৃত পরিস্থিতি এবং ঘটনাবলী কেউ তাকে সত্যিকারভাবে বলেনি। যা হোক, আমি তার এই মনোভাব দেখে নিরুৎসাহিত হই এবং অস্বস্তি বোধ করি।